উত্তরের অন্যতম দারিদ্র্য পীড়িত জেলা কুড়িগ্রাম। কুড়িগ্রামের অন্যতম দারিদ্র্য পীড়িত উপজেলা ভূরুঙ্গামারী। ভূরুঙ্গামারী উপজেলা সদরের সন্নিকটেই জয়মনিরহাট ইউনিয়নের খাটামারি এলাকায় লালপুল ব্রিজটি ঝুঁকিপূর্ণ অবস্থায় পার করছে কয়েক দশক। এর মধ্যে নজরে আসেনি LGED কর্তৃপক্ষের। আর প্রতিদিন মৃত্যু ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো অটোরিকশা, ইজি বাইক ও মোটরসাইকেল। ঝুঁকিপূর্ণ এই ব্রিজটি যেন ওই এলাকার মরণ ফাঁদে রূপ নিয়েছে। তাই দ্রুতই এলাকাবাসীর দাবি ব্রিজটি সংস্কার অথবা নতুন একটি ব্রিজ দৃশ্যমান করার।
এক বছর ধরে ভাঙ্গা মেলা হেরে দিয়ে রেল আগে রেল গেছে। আমরা নতুন একটা ব্রিজ চাই, সরকারের কাছে এই আবেদন।
উত্তরবঙ্গের অন্যতম জেলা কুড়িগ্রাম। কুড়িগ্রামের একটি অবহেলিত উপজেলা ভূরুঙ্গামারী। এখানকার প্রায় বেশিরভাগ জায়গাতেই দেখা যায় রাস্তা কিংবা ব্রিজ অধিকাংশই ভাঙা। এই ভাঙা ব্রিজগুলো সরকারের বদল হলেও তাদের ভাগ্যের বদল হয়নি, হয়নি কোনো উন্নয়ন কিংবা ব্রিজ কালভার্টের মেরামত। এরই ধারাবাহিকতায় আমার পিছনে যে ব্রিজটি, এই ব্রিজটিও প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু নজর নেই কর্তৃপক্ষের। LGED কর্তৃপক্ষের নিকট আবেদন থাকবে এই ব্রিজটি যেন তাদের নজরে আনা হয় এবং নতুন একটি দৃশ্যমান ব্রিজ তৈরি করা হয়। Mohammad Anwar Hossain, Bhurungamari news, Bhurungamari, Kurigram.